খেলছে সে নীলামার, খেলছে সে নীলামার আরশের মেলা, তাই নবীজির শেখে যেন জমিন আসমান। জোরে বলেন তাই নবীজির শেখে যেন জমিন আসমান।
সুবহানাল্লাহ।
খেলছে সে নীলামার। ভারত রাজা আজমির খাজা এলেন তিনি ভারতে, লাখ লাখ মুসলমান হলো খাজা বাবার ওই দরবারে, লাখ লাখ মুসলমান হলো খাজা বাবার ওই দরবারে, খাজা বাবার দরবারে। তাই নবীজির শেখে যেন জমিন আসমান। খেলছে সে নীলামার। মাদ্রাসা স্কুল কটাটি নির্ভুল শিক্ষা হয় মায়ের কোলে, মাদ্রাসা স্কুল কটাটি নির্ভুল শিক্ষা হয় মায়ের কোলে। যারা নবীর প্রেমিক হবে যাবে তারা মদিনাতে, যারা নবীর আশিক হবে যাবে তারা মদিনাতে, যাবে তারা মদিনাতে। তাই নবীজির শেখে যেন জমিন আসমান। খেলছে সে নীলামার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ আমার বক্তব্য কিন্তু সমাপ্ত করলাম। যদি হয় বলার মতো ভুল নবীর দিদার পেলে ও গজার দিলেতে, ও গজার দিলেতে আছে নবী যাবে মদিনায়, আছে ভয় কি আছে আর আছে, ভয় কি আছে আর আছে, ভয় কি আছে আর আছে, ভয় কি আছে আর। সৈয়দুল মুরসাল নবী মোদের জমিনদার, সৈয়দুল মুরসাল নবী মোদের জমিনদার, আছে ভয় কি আছে আর আছে, ভয় কি আছে আর।
হাই সুবহানাল্লাহ।
আরে মাথার উপর আসবে সূর্য, তার তাপ পেটে গলিবে মগজ, আরে মাথার উপর আসবে সূর্য, তার তাপেতে গলিবে মগজ। আর সেই দিনেতে, আর সেই দিনেতে পার করিবে মদের জমিনদার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আছে আর আছে, ভয় কে আছে আর? সাইয়্যিদুল মুরসালিন নবী মদের জমিনদার আছে, ভয় কি আছে আর আছে, ভয় কি আছে আর? আরে যারা নবীর প্রতি দরুদ পড়ে যাবে তারা মদিনাতে। জোরে বলে সুবহানাল্লাহ, আরে যার দিলেতে, আরে যার দিলেতে আছে নবীর ভালোবাসা, যার দিলেতে আছে নবীর ভালোবাসা, আছে ভয় কি আছে আর আছে, ভয় কি আছে আর?
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ হাজার বছর ধরিয়া এলেন তিনি পৃথিবীতে নবীর ওসিলায় লাগিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া
আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। যাদের আল্লাহ গো তিরা দানটা কবুল করে নিন, আল্লাহ তিনাকেও জান্নাতি বানায় নিন। জোর করনা আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইয়েরাও, ইসলামানিকেরাও, আপনাদেরকে বলতে চাই, যারা নবী মুস্তাফা দিওয়ানা বাবা তারাই হবে নবী দানকারী। জোর করনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কোন মা হবে না? ও মা খালারা, এটি চড়াচড় করে নিয়েছেন। প্রধান অতিথি, প্রধান বক্তা আপনাদের সম্মুখে চলে আসবে ইনশাআল্লাহ। আপনাদের সম্মুখে আমি বিদায় নেব। তোমার মশলাগুলো আমি বলে দিই যে মহিলাদের মাথার চুল কাটা চলবে কি চলবে না? অনেক মহিলা বাবা যে গরু সেভ করছে, করছে না? দুই ব্যাগ দুজন মিলে দুই ব্যাগ সিমেন্ট, দুজন মিলে এক ব্যাগ সিমেন্ট। এটা কি শোনা দেও কেন? আশ্চর্য কথা, লাখ মাটি আসে ওখানে রাখিয়ে দিছে। দেখো তুমি কে দিয়েছে এটা? দেখেন মুস্তাকের স্ত্রী দিয়েছে একটা লাখ মাটি। নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আল হযরত মুস্তাকের স্ত্রী তিনি দিয়েছে একটা লাখ মাটি সোনার। জোরে বলেন। এগুলাই হচ্ছে বাবাজি মা খাদিজার মতো দানকারী। দাঁত দিক দিয়ে হাত, দানের দিক দিয়ে হাত লম্বা। আমার আল্লাহ বলতেছে তাকে জান্নাত দেবে। এই কোথায় রাখবে সোনাটা লাও ধরো। ইসলাম মুআদ্দাস সামানিকরা, সোহেলের মা দিয়েছে দুই বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। সোহেলের মা দিয়েছে দুই বস্তা সিমেন্ট। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আর কোন ভাই হবে না, আর কোন মা হবে না, একটু চট চট করে দিবেন। মা জননী আপনাদের সম্মুখে আমি কিছুক্ষণ পরে বিদায় নেব। তবে চলেন, মহিলাদের মাথা চুল কাটা চলবে কি চলবে না? আমি বলবো যে মা কালকে যত পারবেন মাথা চুল ছোট করেন, নাকি গো? যদি মশলাটা দিই তা কাল সকালবেলা কিন্তু সব মহিলারা বাবা যে নিজের নিজের কাছে কিনবে আর বাড়িতে সেভ করবে। হ্যাঁ, কিন্তু মা শুনে রেখে দেন, যেই মহিলারা মাথার চুল কাটবে, অনেক মহিলা বলছে মৌলভী সাহেব আমাদের মাথার চুল ফেটে গেছে, তো কি করব? মা গো মা, চুল ফেটে গেলে অনেক বহুত রকমের তেল বাড়ি আছে, তেল মাখবেন, কিন্তু মা আপনি জীবনে চুলে কাঁচি লাগাবেন না। যেই মহিলারা চুলে কাঁচি লাগাবে, চুল কাটবে, বাবাজি মরার পরে মা গো মা জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না।
মহিলাদেরকে বলতেছি, ও মা জননী ভুরু শেভ করবেন না, ও মা জননী মাথাতে কালার করবেন না, ও মা জননী মাথার চুলকে কাটবেন না। যারা খাতুনে জান্নাতের মতো নারী হবে বাবা তারা এইরকম ধরনের কাজ করবে না। আর যারা বাবাজি দুনিয়ার মডার্ন যুগে চলবে ওই মহিলারাই করবে। আর ওই মহিলারা মরার পরে জাহান্নামে লকড়ি করে পোড়ানো হবে। ও মা জননীরা, এক ধরনের নারী আছে তারা যাবে জান্নাতি, এক ধরনের আপনার নারী আছে তারা যাবে জাহান্নামে, জাহান্নামে, জাহান্নামে। ও মা জননীরা, মহিলাদের একটা নয় দুটো নয়, পাঁচ রকমের পোশাক পরা হারাম আছে। রহমান শেখ দিয়েছে 100 টাকা। এই বক্তা লিসে আছে, দেরি হলো, বক্তা লিসে আছে গেলছে, হ্যাঁ কি বললেন? রহমান শেখ দিয়েছে এক বাক্স সিমেন্ট। নারী তাকবীর, নারী রিসালাত। তারপরে মকবলের স্ত্রী দিয়েছে এক বস্তা সিমেন্ট। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোর করুন না আল্লাহুম্মা আমিন। সাকির শেখের স্ত্রী এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর করুন না আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই আমি মায়েদেরকে বলতে চাই, মা জননীরা, তাইলে মা গো মা মাথা চুল জীবনে কেউ কাটবেন না। আর যদি কাটে মরার পরে জান্নাত হওয়া যাবে না, মরার পরে জান্নাত হওয়া যাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে তাকে জাহান্নামের আগুনে লকড়ি করে পোড়ানো হবে। যে সমস্ত মহিলারা মাথা চিরুনি দিয়ে আঁচড়ায়, চুলগুলো আটকা পড়ে যায়, ও মায়েদেরকে বলবো, মা ওই চুলগুলো আপনারা বাড়িতে যেখানে সেখানে ফেলবেন না। আটকে না আটকে না? অনেক মহিলার মাথা চুল আঁচড়ে আছে, চিরুনিতে আটকে যায়, ওই চুলগুলো কি করবেন? যদি শুনতে চান, সোনা বিবি দিয়েছে 2 বস্তা সিমেন্ট। হ্যাঁ সোনা, তোমার কাছে বেশি টাকা থাকবে, আরো লেছেন না। সোনা বিবি দিয়েছে 2 বস্তা সিমেন্ট। নারী তাকবীর, নারী রিসালাত। সোনা বিবি দিয়েছে আল্লাহ গো 2 ব্যাগ সিমেন্ট। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে করুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই রে ভাই, এ ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা সঠিক নেক বান্দি হবে তারা জীবনে মাথায় কোন রকমের কালার করবে না। একজন মহিলা বাবাজি 4 রং কালার করেছি, একটা বাবা ঘোড়া কালার, একটা বাবাজি মেহেদি কালার, আর একটা কালো কালার, আর একটা বাবাজি সাদা কালার। মনে হচ্ছে বাবাজি 80 বছর কার বুড়ি যাচ্ছে।
কি গো, আল্লাহ বলছে বান্দা, এ বান্দি, তোমাদেরকে সাজায় আমি পাঠাইছি, তারপরে যদি তুমি ডিজাইন করতে যাও তাহলে কিন্তু চেহারা তোমার নষ্ট হবে। মাগো, স্বামীকে রাজি খুশি করার জন্য আপনি সুনু পাউডার ফেরালা বলে মাখতে পারেন, সাজগুজ করতে পারেন, তাই বলে ওই পাড়ার ছেলেদের জন্য কিন্তু করা হবে না। কেননা প্রত্যেকটা মহিলারা অত জোরে বলা হয়। এই মুশারফ শেখ কমিটির ছেলে এলাহাবাদ থেকে লাইভ ভিডিও দেখছে, সে দিয়েছে 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। মুশারফ শেখ 1000 টাকা দাতা, জোরে কোন জিন্দাবাদ। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। যাই হোক বাবা যে মুসলমান, আপনাদেরকে বলতে চাই, তাহলে এক নম্বর হলো মাথার চুল কেউ কাটবেন না, ভুরুসব করবেন না। তারপরে বেরাদুল ইসলাম মাথার যে চিরুনি দিয়ে চুলগুলো আটকে যায়, ওই চুলগুলো আপনারা কি করবেন, যেখানে সেখানে ফেলবেন না। মাগো, ওই চুলগুলোকে যে কোনো জায়গাতে একটা জায়গাতে আপনারা জমা করবেন ক্যারিতে। অনেক মহিলা আবার আচার বেচে খায়, খায় না? খায় কি খায় না? চুল লেজে বাচ্চা বলে চুলটা লেওয়ার বাকি আচার দাও, ওটাও করবেন না। মহিলাদের মাথার চুল এত দাম, এত দাম, যদি বর্ণনা করা যায় তাহলে কিয়ামত পর্যন্ত আসলে মহিলাদের মাথার চুল বর্ণনা শেষ হবে না। আজ মহিলার মাথা চুল দেখতে বেড়াচ্ছে পর পুরুষকে। বেরাদ ইসলাম যে মহিলার মাথা চুল দেখাবে কাল কিয়ামতের ময়দানে চুলের মুঠিগুলো ধরবে, ধরার পরে জাহান্নামের আগুন তাকে টেঙে দেওয়া হবে। ও মা খালা, মাথার চুল কোন পর পুরুষকে দেখায় না। এখনকার মহিলারা বাবা যে মাথার চুল দেখাচ্ছে কি জানেন? বাবা যে মাথা শ্যাম্পু করছে, আর শ্যাম্পু করার পরে বাবা যে একটু মুখে সুনু পাউডার মাখছে, গলাতে একটা সোনার হার দিচ্ছে, একটা সুন্দর জামা পরতেছে, এদিকে এক দোলা আর এদিকে এক দোলা, বুঝতে পারছেন? আর ছেলেরা কিন্তু বাবা যে আবার ফেল ফেল করে তাকাচ্ছে, কে তাকাবে তাকা, এখন তো সরকারি ভাবি, তোর ভাই নাই বাড়িতে, তোর ভাই আছে কেরালা, এ যুবকেরা তোরা ঘুরে ঘুরে আমার দিকে তাকা, আছে না নাই? বাবা যে মুসলমান সোনা মানিকের, ও বাবাজি, তাই আমি মায়েদেরকে বলতে চাই, ও গো মা জানানি, আপনাদেরকে বলতে চাই, যারা নবী মুস্তাফার আশিক দিওয়ানা বাবাজি, তারাই হলো মরার পরে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুনে যান মারাতের বেলায় কোন মহিলা যদি আপনার কিনা মাথার চুলগুলো যদি পরপুরুষকে দেখিয়ে বেড়ায়, ও গো মা জননী, মরার পরে জান্নাতি হওয়া যাবে না, মরার পরে জাহান্নামে আপনাকে যেতে হবে। তাই বাবাজি মুসলমান ভাইয়েরা, এই সোনা মানিকের, চল বাবাজি আগে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে সঠিক
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী,
নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, হযরত আল্লামা মাওলানা আজমির হুসাইন সাহেব কিবলা, হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ আজমির হুসাইন সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ আজমির হুসাইন সাহেব নারে তাকবীর, নারে রিসালাত,
জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
দেখেন বক্তা সাহেব চলে এসেছে, আমি আর বেশি লম্বা চড়া করব না। আসুন আপনারা সকলে তিনার জীবনী শুনবেন।